Hello বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আওয়াজ আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। আমি আছি শাহপুর ভাটায়, যেখানে কম্পিটিশন হয় সেইখানে দাঁড়িয়ে আছি। দেখুন বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছি। আজ আমি যাচ্ছি কালাপাহাড়, পর্বতপুর কালাপাহাড় যাচ্ছি। আজকে সব মাল ঢুকবে, আর কালকে পজিশন আছে রাত্রে, দিনের বেলায় পজিশন নেই কো বন্ধুরা। দুদিন পজিশন হয়, এইবারে পজিশন একবার করেছে, একদিন করেছে। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কি কি মাল ঢুকেছে। আজকে মাল বাঁধার কাজ চলবে, দেখাবো কি কি মাল ঢুকেছে। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফাইনালি চলে এলাম বন্ধুরা, দেখতে থাকুন। বনমা সাউন্ডের 30 বাঁধা হচ্ছে, 9ও চাপানো হয়ে গেছে, 6ও চাপানো হয়ে গেছে, দেখতে থাকুন। এখানে চোঙগুলো রাখা আছে, মেশিনপত্র রাখা আছে, চোঙ রাখা আছে। বনমা সাউন্ড, রসুনপুর, পূর্ব বর্ধমান।
টাকা নিয়ে যেতে হবে।
কাল রাত্রে রোড শো পজিশন আছে কাল রাতকে। নেক্সট সেটে যাবো বন্ধুরা। sound centre বাজছে দেখুন বন্ধুরা, বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
আবার চলে এলাম বন্ধুরা, কোলে সাউন্ডের নতুন 30 বাঁধা হচ্ছে এখানে, দেখতে থাকুন। চোঙগুলো রাখা আছে এখানে। কাল রাত্রে পজিশন আছে বন্ধুরা, যারা দেখতে চান চলে আসবেন। কোলে সাউন্ড, জৌগ্রাম, পূর্ব বর্ধমান।
ডাল দিবে, ডাল দিবে, ঝগড়া করবি না।
হ্যান্ডেলে বাঁধবি চোঙলা বুঝলি, হ্যান্ডেলে হ্যান্ডেলে।
আবার চলে এলাম বন্ধুরা নেক্সট সেটের কাছে। এটা হচ্ছে রাজ সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড। এই আনলোড করা হলো, এবার মাল বাঁধা হচ্ছে।
আসতে বাকি আছে ওগুলো কালকে ভিডিও আসবে, আজকে আসবে না।
কাল পজিশন আছে বন্ধুরা, আরও সব সেট আসবে, আজকে আর আসবে না, কালকে আসবে সেট। 6 দুটো নিচে নামানো আছে, এখানে মেশিন ঢাকা দেওয়া আছে। ওখানে চোঙ রাখা আছে বন্ধুরা। বাদ বাকি সেট কালকে আসবে বন্ধুরা, কাল সকালে। এই ভিডিওটা করি সমাপ্ত করে দিচ্ছি বন্ধুরা। সাউন্ড সার্ভিসকে আনতে গেছে, কখন ঢুকবে জানি না।
ᱵᱟᱹᱧ ᱫᱤᱥᱟᱹ ᱢᱮᱭᱟ ᱛᱚ ᱤᱧ ᱫᱚ ᱧᱩᱛ ᱨᱮᱫᱚ ᱵᱟᱹᱧ
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।